আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই রাত্রে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। এই আয়াত দিয়া কিছু কিছু মুফাসসিরিনে কেরামের মত হইল এই আয়াত দ্বারা বুঝায় শবে বরাত উদ্দেশ্য। আল্লাহ এই রাত্রিতে কুরআন নাজিল করেছেন, এই রাত্রিতে ভাগ্য বন্টন করা হয়। এই মতটা হইল ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম কাতাদা রহমতুল্লাহি তাআলা আলাইহি সহ আরো মুফাসসিরিনের মত হইল ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। সূরা দুখানের এই যে আয়াত, প্রথম আয়াত, এই আয়াতের নম্বর আয়াত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই আয়াত দ্বারা বোঝা যায় এই রাত্রিতে ভাগ্য বন্টন করা হয়। আর অসংখ্য অগণিত হাদিসে আছে শবে বরাতের রাত্রিতে মানুষের ভাগ্য বন্টন করা হয়। তাহলে এই আয়াত দ্বারা বোঝায় উদ্দেশ্য হইল শবে বরাত উদ্দেশ্য। অপরদিকে আর মুফাসসিরিনে কেরাম বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আল্লাহ কুরআন নাজিল করেছেন শবে কদরের রাত্রিতে। অন্য আয়াতে আছে শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কুরআন নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে। তাহলে তাদের মতও হইল যে আল্লাহ যেহেতু এই দুই সূরার দুই আয়াতে বলেছেন শবে কদরে আল্লাহ কুরআন নাজিল করেছেন, আর সূরা দুখানেও বলেছেন লাইলাতুম মুবারাকা, যে লাইলাতুম মুবারাকা রাত্রি দ্বারা তারা উদ্দেশ্য নেয় এটা শবে কদর। আগের মুফাসসিরিনে কেরাম লাইলাতুম মুবারাকা দ্বারা আগের মুফাসসিরিনে কেরাম ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম কাতাদা রহমাতুল্লাহি তাআলা আলাইহি আরো মুফাসসিরিনের মত হইল লাইলাতুম মুবারাকা দ্বারা উদ্দেশ্য হইল শবে বরাত। এখন সার কথা হইল লাইলাতুম মুবারাকা দ্বারা শবে কদর দ্বারা উদ্দেশ্য, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর শবে কদর উদ্দেশ্য। কুরআন শবে কদরের রাত্রিতে নাজিল হয়েছে, কুরআন লাইলাতুল মুবারাকার রাত্রিতে নাজিল হয়েছে, এটা হইল একদল মুফাসসিরিনে কেরামের মত।
আর বিভিন্ন হাদিসে যেহেতু আছে শবে বরাত, তাহলে শবে বরাত অস্বীকার করার কোনো উপায় নাই। শবে বরাত অস্বীকার করলে গুমরা। অপরদিকে যে সকল মুফাসসিরিনে কারাম বলেছেন লাইলাতুল মুবারাকা দ্বারা উদ্দেশ্য হইল শবে বরাত, তাহলে শবে বরাত লাইলাতুল মুবারাকা দ্বারা উদ্দেশ্য আছে। আরও অসংখ্য গণিত হাদিসে আছে এই রাত্রিতে ভাগ্য বন্টন করা হয়। সূরায়ে দুখানের পাঁচ নম্বর আয়াতে আছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাত্রিতে মানুষের ভাগ্য নির্ধারণ করা হয়। তাহলে বোঝা গেল এই আয়াত দ্বারা উদ্দেশ্য হইল শবে বরাত উদ্দেশ্য। শবে বরাত অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার তফসিরের কিতাব তফসিরে কবিরের মধ্যে লিখেছেন, লাইলাতুল মুবারাকার রাত্রের শবে বরাতের রাত্রের নাম হইল চারটি। শবে বরাত এই রাতের নাম হইল চারটি: লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বরাত, লাইলাতুল কদর, লাইলাতুস শব। ইমাম ফখরুদ্দিন রাজি তফসিরের মধ্যে এই আলোচনা করেছেন।